নমস্কার বন্ধুরা, জগদ্ধাত্রী পূজার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। পূজা তো হয়ে গেছে, কিন্তু ভিডিও দিতে একটু দেরি করে ফেললাম, দুঃখিত। চলুন পূজায় অংশগ্রহণ করা যাক। তার আগে ডেকোরেশনটা দেখুন, জাস্ট অসাধারণ, ওয়াও। পূজাটি আমাদের রামকৃষ্ণ আশ্রমের দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হয়েছিল। দিনটা ছিল শুক্রবার, মহানবমী। মন্দিরে প্রবেশ করতেই মায়ের সন্ধ্যা আরতি দর্শন করুন। প্রচুর ভক্তের সমাগম ছিল, শুধু দেখতে থাকুন। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখতে থাকুন, নিশ্চয়ই আনন্দ পাবেন। সন্ধ্যা আরতির পরেই ছিল বিশেষ আকর্ষণ, সংস্কৃত সন্ধ্যা। সেখানে আমার মা বুড়ি সহ তার আরও ছোট ছোট ভাই বোনেদের মিষ্টি মিষ্টি পারফরমেন্স। সবটা না পারলেও কিছু কিছু তুলে ধরতে চেষ্টা করেছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। জয় মা জগদ্ধাত্রী, তোমার সকল সন্তানদের মঙ্গল করো।
এসো মা দুর্গা বসো পাটে, আরতি করব আজ নিজের হাতে।
ধন্যবাদ।
ও এসো মা দুর্গা বসো পাটে, আরতি করব আজ নিজের হাতে। পুরা মনের বাসনা যে সবার, তুমি যে সে শক্তির আধার জানি। মা দুর্গা, মা দুর্গা, মা দুর্গা তুমি জগৎ জননী।
দিকে দিকে ওই বাজিছে শঙ্খ, সর্বমর্ত স্তব করে। জয়তু জয়তু রব উঠেছে দশ দিকে, সবে মিলে জয় গানে করে। শিব মন করা মাগো দুঃখ ভরা, শিব মন করা মাগো দুঃখ ভরা, সুখদা তুমি তারা। দেখো ঘোর অন্ধকারে নাচিছে আলো। দূরে আমার মন ডুব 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 সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 সাগরে আমার মন।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো, এমন করে একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো, এমন করে একবার নাচো।
বিলাই যার রূপ রেখা, বেদনায় যার রূপরেখা পাবে সামান্যে কি তার দেখা পাবে, সামান্যে কি তার দেখা।
কবি এলো দেখে গেল, কবি এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল আলো। কবি এলো দেখে গেল, কবি এলো দেখে গেল।
মনোমর মেঘের সঙ্গে মনোমর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গে।
বিদারি বিহারি কৃষ্ণ মুরারি আলো। আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো। আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে। মন বোঝে না মরার কোকিল অঙ্গাজি গান তোলে, ফাগুনের আগুন দিয়ে আমারে তিলে তিলে। করবে ওরা পাঞ্জাবি, থাকবে হাতে ধুতির গোছা, থাকবে সাথে রামা বলি, আঁকবে নানান তিলক ফোঁটা। করবে ওরা পাঞ্জাবি, থাকবে হাতে ধুতির গোছা, থাকবে সাথে রামা বলি, আঁকবে নানান তিলক।